আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে filwel gold. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে multivitamin plus multimineral A to Z gold preparation. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে filwel gold এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে ওষুধটি নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যায়। যেমন শারীরিক ও মানসিক চাপ কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দীর্ঘমেয়াদী রোগের ওষুধটিকে ব্যবহার করা হয়, ইনফেকশনজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাড়ের ক্ষয় রোধ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, আঘাত বা ক্ষততে ওষুধটিকে ব্যবহার করা হয়, হজম ক্ষমতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষুধামন্দা, ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে ভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ করতে এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালীভাবে গড়ে তুলতেই মূলত filwel gold এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে filwel gold এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া ও ত্বকের রং সামান্য হলদে ভাব হতে পারে, এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই filwel gold এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর filwel gold এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস filwel gold ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি রয়েছে এবং যারা শারীরিকভাবে দুর্বল তারা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে filwel gold এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে।
তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।